আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পান। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছাগল হিটে আসার সাধারণ কিছু লক্ষণগুলা কি কি, বা ছাগল হিটে এসেছে, ছাগল সাইলেন্ট হিটে এসেছে, এটা আমরা কিভাবে বুঝবো, এই বিষয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন ইনশাল্লাহ। ছাগল হিটে আসার কিছু সাধারণ লক্ষণ হলো, যেমন ছাগলের ভিতরে অস্থির আচরণ করা বা ছাগল এদিক ওদিক ছোটাছুটি করা বা লাফালাফি করা। ছাগলের খাদ্য অভ্যাসের অনেক পরিবর্তন ঘটে, যেমন কিছু সময় ছাগল খাওয়া দাওয়া করে এবং কিছু কিছু সময় ছাগল টোটালে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। ছাগল নিচ থেকে জোরে জোরে শব্দ করে বা ডাকাডাকি করে। ছাগল অন্য ছাগলের উপর লাফিয়ে লাফিয়ে উঠে বা অন্য ছাগল এই ছাগের উপর লাফিয়ে উঠতে থাকে। ছাগল দেখবেন ঘন ঘন প্রস্রাব করে বা ছাগল তার লেজটাকে ঘন ঘন নাড়াতে থাকে। ছাগল হিটে আসার লক্ষণের মধ্যে সবচেয়ে সহজভাবে বোঝার উপায় হচ্ছে, যেমন ছাগলের যোনিপথ লাল হয়ে যাওয়া বা ছাগলের যোনিপথ ফুলে যাওয়া এবং ছাগলের যোনিপথ দিয়ে মিউকাস নিঃসরণ হওয়া। এই সব লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে ছাগলটি হিটে এসেছে। আবার কিছু কিছু সময় ছাগল হিটে এসেছে বা হিটে আসছে, কিন্তু আমরা যারা খামারি বা নিজেরা পারিবারিকভাবে ছাগল লালন পালন করি, এই ক্ষেত্রে আমরা তা বুঝতে পারি না। কারণ ছাগল হিটে এসেছে কিন্তু তা হচ্ছে সাইলেন্ট হিট। আর সাইলেন্ট হিটে আসলে ছাগলের পক্ষে বোঝার কোনো উপায় থাকে না। ছাগল যদি সাইলেন্ট হিটে আসে সেক্ষেত্রে ছাগলের কোনো ধরনের লক্ষণ তা আপনি বুঝতে পারবেন না। এক্ষেত্রে ছাগল দেখবেন তেমন ডাকাডাকি করে না বা অন্য ছাগলের উপর লাফিয়ে ওঠে না, এই ছাগলের উপর অন্য কোনো ছাগল লাফায় না।
ছাগলটি তার নেজ লাড়াচাড়া করে না বা ছাগলের ভিতর ওরকম কোনো আচরণ দেখা যায় না। এক্ষেত্রে বোঝাটা খুব মুশকিল। এই সমস্যা থেকে আমরা একমাত্র রেহাই পাবো যদি আমাদের খামারে পাঠা থাকে। খামারে যদি পাঠা থাকে তাহলে ছাগলটি অটোমেটিক পাল হয়ে যাবে, এতে আমাদের কোনো চিন্তা থাকে না। আর আমাদের খামারে যদি আমাদের বাচ্চা উৎপাদন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের খামারে পাঠা রাখতে হবে। আমাদের দেশে আবহাওয়ায় সাধারণত দুইটা সময় ছাগল বেশি হিটে আসে। এক, প্রচণ্ড শীতে, দুই, এবং প্রচণ্ড বৃষ্টির ভিতর বা বর্ষাকালে। তাই এই সময় আমাদের ছাগলগুলোকে কৃমিমুক্ত করে রাখতে হবে। আর আমরা যদি স্টল ফিডিং পদ্ধতিতে ছাগল লালন পালন করি তাহলে ছাগলের খাবারের সাথে আমাদের ভিটামিন মিনারেল সঠিকভাবে প্রয়োগ করতে হবে, যাতে করে ছাগল দ্রুত হিটে আসে। আর আমাদের সবসময় ছাগলকে সুষম খাদ্যের যোগান নিশ্চিত করতে হবে। আমরা যারা খামারি আছি তারা প্রত্যেক দিন সকাল বা রাতে ছাগলের যোনিপথ চেক করতে হবে। দেখতে হবে যে ছাগলের যোনিপথ দিয়ে মিউকাস নিঃসরণ হচ্ছে কিনা বা লেজের আশেপাশে পশমের সাথে সাদা আঠালো পদার্থ লেগে আছে কি না, এটা আপনারা দেখবেন। কারণ ছাগল যদি সাইলেন্ট হিটে আসে তাহলে বোঝার কোনো উপায় থাকে না যদি খামারে পাঠা না থাকে। আর খামারে পাঠা থাকলে ছাগলটি অটোমেটিক পাল হয়ে যাবে। আর যদি ছাগি হিটে আসে তাহলে আমাদের করণীয় হচ্ছে ছাগলকে 12 থেকে 36 ঘন্টার মধ্যে পাল দেওয়া। অর্থাৎ যেমন ছাগলটি যদি সকালে হিটে আসে তাহলে ছাগলটিকে আমরা বিকালে পাল দেব। আর যদি বিকালে হিটে আসে তাহলে আমরা ছাগলটিকে সকালে পাল দেব। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনারা সহজে দেখতে পান। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।